صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلاتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. أو كما قال النبي عليه الصلاة والسلام: تحفة المؤمن الموت. آمنت بالله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. محبت بري الحمد لله رب العالمين. صدق يا بي ইজই বাজারেরা কে বায়াত গুল মি কুই গুলজারেরা, কুজা কারুন কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ হামান, কুজা বাশাউকতে শাহান, শাহী তখতে সুলাইমান। কে আয় বুলবুল মাকুন গুলগুল, কে আয় বুলবুল মাকুন গুলগুল, জাহাবাগে বিরানা, কুজা লাইলা কুজা শিরিন, কুজা মজনু দেওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ দুনিয়ায় সবাই যেই দিন আমায় ভুলিবে, রাসূল সেই দিন দেখতে আসবেন কবরে, হাবিব সেই দিন দেখতে আসবেন কবরে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অত্যন্ত ভালোবেসে মহব্বত করে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই আল্লাহ পাকের দরবারে কালেমাতুশ শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ, অথবা লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল লিল আলামিনের উপর মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করেছে। জোরে কোন ঠিক কিনা? হতে পারে এই জমিনের মালিক আমি, কারণ আমার কাছে সবকিছু প্রমাণ আছে, ঠিক না ঠিক? তো আমরা তো আদম তো জান্নাতে ছিল, জান্নাত থেকে দুনিয়াতে বের করা হয়েছে। আল্লাহ পাক এই দুনিয়াতে প্রেরণ করেছে, এই দুনিয়া ছেড়ে আমরা আবার চলে যাব। তো আমাদের আসল ঠিকানা হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের আসল ঠিকানা হবে জান্নাত। জান্নাতে যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সে জান্নাত কি কেউ দেখছেন? কল্পনা করছেন? জান্নাত আর জাহান্নাম আছে না নাই? মুমিনের জন্য জান্নাত আর মুনাফিকের জন্য জাহান্নাম। আল্লাহ পাক রাস্তা দুইটাই রাখছে। জান্নাত এমন একটা নিয়ামত, এমন একটা সুন্দর জায়গা, যাকে বলে বেহেশত, বাংলায় বলে বেহেশত, আরবিতে বলে জান্নাত। জান্নাত হলো সুখ শান্তির জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ার সুখ সুখ না, জান্নাতের সুখ হলো আসল সুখ। দুনিয়ার দুঃখ দুঃখ না, জাহান্নামের দুঃখ হলো সবচাইতে বড় দুঃখ। বেহেশত এমন নিয়ামত দিয়ে ভরপুর করে রাখছে মুমিনদের জন্য। বেহেশত আজ আরে না বাসা, কাছে রাবা কাছে কারে না বাসা, স্বর্ণরূপার দালান কোঠা পাবে মনের মতো, স্প্রিং এর গতি তাতে থাকবে শত শত, ফুল বৃক্ষ ডাল যোগাবে ফুলদানির উপরে, খাবে সকল জান্নাতবাসী তৃপ্তি সহকারে। এমন সময় হুর গেলমান আসবে খুশি মনে, মুগ্ধ মুখর করবে তোমায় মিষ্টি মধুর গানে। নেচে নেচে হেলে ঢুলে, নেচে নেচে হেলে দুলে গাইবে কত গান, এমন সুরে গাইবে যা শোনে নাই কোনো কান। হুরের তালে মুগ্ধ হয়ে আশেক মনে যত, এক এক মিলনে সত্তর বছর হবে গত। নামাজ রোজা নাই গো সেথায়, নাই কো কোনো কাম, কেবল খানা পিনা প্রেম প্রীতি আনন্দ আরাম, এরই নাম জান্নাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেতে রাজি আছেন না নাই? কারা কারা যেতে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেখ, বলেন আমিন। ওই জান্নাতে যেতে হইলে এই দুনিয়াতে মুমিন হওয়া লাগবে। প্রথম নাম্বার গুণ হলো মুমিন হওয়া লাগবে। আর এই মুমিনের জন্য যে কয়টা বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারলে ওই মানুষটা দাবি করতে পারবে আমি এই জান্নাতুল ফিরদাউসের মালিক। প্রমাণ না থাকলে দাবি করা যাবে? প্রমাণ থাকা লাগবে, সেই গুণগুলো আমার আপনার মধ্যে থাকা লাগবে।
আল্লাহ পাক ঘোষণা করেছে, কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা হবে তারাই হবে সফল কাম, সফলতা অর্জন করবে। আর মুমিনদের গুণের মধ্যে প্রথম নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, তারা সুন্দর করে ধীর স্থির ভাবে আল্লাহ তাআলার হুকুম সালাতিহিম খাশিউন, নামাজের প্রতি তারা অত্যন্ত যত্নবান হবে, নামাজ পড়বে। এটা হলো মুমিনের প্রথম নাম্বার গুণ। এখন যদি কোনো মুসলমান নামাজ না পড়ে, সে কি এই গুণ অর্জন করতে পারলো? জোরে বলেন, পারলো? কোন মুসলমান দাবি করে অথচ নামাজ পড়লো না, আজান হলো মসজিদে হাইয়া আলাস সালাহ, চাষটানে বসে চশমা চোখে দিয়ে টিভির পর্দার দিকে আর ঘন্টার পর ঘন্টা তাকায় আছে, অথচ দাবি করলো মুসলমান, সে কি গুণ অর্জন করতে পারছে? আল হক্কু মুররু ওয়ালাউ কানা জুররু, হক কথা বললে একটু তিতা লাগতেই পারে, একটু কষ্ট অনুভব হইতেই পারে, নাকি বলেন? কিন্তু মুমিন হতে হলে সালাতিহিম খাশিউন, নামাজের হেফাজত যারা করবে, সঠিক সময় মতো যারা নামাজ আদায় করবে, এরাই হলো এই মুমিনের এক নম্বর অন্তর্ভুক্ত। জোরে কোন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক আহকামুল হাকিমিন বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অশ্লীল বেহুদা খারাপ কথা থেকে যারা বিরত থাকবে, দুনিয়ার বিষাক্ত ক্রিয়াকলাপ থেকে যারা জবানকে হেফাজত করবে, যারা অন্যের সমালোচনা করবে না, অন্যের দোষ ত্রুটি তালাশ করবে না, তার জবানকে হেফাজত করবে, আমানতের যারা খেয়ানত করবে, আল্লাহ পাক আহকামুল হাকিমিন বলেন, এই, এই জবানের হেফাজতকারী মানুষগুলোই আমার মুমিন বান্দার অন্তর্ভুক্ত। আমরা তো শুধু সমালোচনা নিয়ে ব্যস্ত থাকি। আহ কি সমালোচনা করি আমরা? অন্যের সমালোচনা করলে খুব ভালো লাগে, জোরে কান ঠিক না বেঠিক? সমালোচনা শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে। এটাই হলো শয়তানের কাজ, এটাই হলো শয়তান ওখানে ওকালতি করে, জোরে কান ঠিক না বেঠিক? কিন্তু না, আল্লাহ রসুল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি দুনিয়াতে মানুষের দোষ ত্রুটি গোপন করে রাখবে, মানুষের অন্যায়গুলো গোপন করে রাখবে, আল্লাহ রসুল বলেন হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দার সকল দোষ ত্রুটি গোপন করে জান্নাতের মালিক বানাইয়া দিবে। মানুষের দোষ ত্রুটি তালাশ করা যাবে না, হিংসা বিদ্বেষ পোষণ করা যাবে না, সমালোচনা থেকে আমাদের বিরত থাকা লাগবে একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তোমাদের জবানকে অশ্লীল ক্রিয়াকলাপ থেকে তোমরা হেফাজত করো।
ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক যাদেরকে ধন সম্পদ অর্থ দান করেছি, এই সম্পদ থেকে যারা আমার রাস্তায় ব্যয় করবে, আমার রাস্তায় যারা যাকাত দিবে, এই মানুষগুলো হলো মুমিনের অন্তর্ভুক্ত। যারা মুমিন হবে তারা আল্লাহর রাস্তায় খরচ করবে। জোরে কোন ঠিক না ঠিক? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এরপরে আল্লাহ পাক ঘোষণা করেছেন, দুনিয়ার জমিনে যারা লজ্জাস্থানের হেফাজত করবে, মারাত্মক কথা। আল্লাহ রসুল বলেছে, দুইটা জিনিসের যদি তোমরা গ্যারান্টি দিতে পারো, আমি রসুল জান্নাতের জামিনদার হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো দুই ঠোঁটের মাঝখানে নরম জিহ্বা, আর দ্বিতীয় নম্বর হলো দুই রানের মাঝখানের লজ্জাস্থান। এই দুইটা জিনিসের যদি কেউ গ্যারান্টি দিতে পারে, আমি রসুল ঘোষণা দিলাম সে আমার সাথে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জায়গায় তো বড় পরীক্ষা, ঠিক না ভাই? জবানের হেফাজত করতে পারি না আমরা, লাগামহীন ভাবে কথা বলি, মুখে যা ইচ্ছা তাই বলি, যা ইচ্ছা তাই বলা যাবে না। লজ্জাস্থানে হেফাজত করতে হবে। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। বর্তমান যুগে বর্তমান অবস্থায় মেয়েদের যে রাস্তাঘাটে চলাফেরার দুরবস্থা, রাস্তায় বাড়াইলে ঈমান টিকে রাখা বড় কঠিন। এটা আমারই মেয়ে, আমারই সন্তান, আমারই বিবি, জোরে কোন ঠিক না ঠিক? তাদেরকে হেফাজত করার দায়িত্ব আমাদের। যদি ফিরাইতে না পারি, হেফাজত করতে না পারি, আল্লাহর দরবারে জবাবদিহি করা লাগবে, জান্নাতের আশা করে লাভ হবে না। লজ্জাস্থানের হেফাজত যারা করবে, আল্লাহ রসুল আল্লাহ পাক ঘোষণা করেছে, এরাই হলো আমার মুমিনের অন্তর্ভুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নিজেদের বিবি ছাড়া, নিজেদের অনুগত দাস দাসী ছাড়া অন্য কোনো কোথাও যাবে না। নিজের বিবি ছাড়া, হালাল বিবি ছাড়া অন্য কোথাও যৌবনের চাহিদা মিটান যাবে না। এখানে আল্লাহ তাআলা নিষেধ করেছে, আল্লাহ পাক ঘোষণা করেছে যে নিজের বিবি ছাড়া যদি কেউ অন্য মনস্কামনা করতে থাকে, এই মানুষগুলো হলো শয়তানের অন্তর্ভুক্ত, এরা হলো ধ্বংসপ্রাপ্ত মানুষ। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
এরপরে আল্লাহ পাক ঘোষণা করেছে, এই দুনিয়ার জমিনে যারা আমানতের দ্বারা খেয়ানত করবে, আমানতের দ্বারা খেয়ানত করবে, যারা আমানতকে রক্ষা করে চলবে, এই মানুষগুলো হলো আমার মুমিন বান্দার অন্তর্ভুক্ত হবে। লা ঈমানা লিমান লাম সালাতানা, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমান নাই। লা ঈমানা লিমান লাম আমানাতানা, যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে ঈমান নাই। জোরে কোন ঠিক না ঠিক? আমরা হাজার হাজার রহ রহ আমানতের খেয়ানত করছি কি করি নাই? জোরে কোন। আমরা কেউ বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো না আমার আমানত ঠিক আছে। আল্লাহ পাক ঘোষণা করেছে যারা আমানতের খেয়ানত রক্ষা করবে, আল্লাহ পাক আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার জন্য আমানত। জোরে কোন ঠিক না ঠিক? আমার চক্ষু আমার জন্য আমানত, আমার মেধা আমার জন্য আমানত, আমার জবানটা আমার জন্য আমানত, আমার হাত আমার জন্য আমানত, আমার পা আমার জন্য আমানত, আমার বিবি আমার জন্য আমানত, আমার অধীনস্থ যারা সকল মানুষই আমার জন্য আমানত। প্রত্যেকটা মানুষই দুনিয়ার জমিনে দায়িত্ববান মানুষ, প্রত্যেকটা মানুষই দুনিয়ার জমিনে দায়িত্ববান মানুষ। এই দায়িত্ব থেকে যদি কোনো আল্লাহর বান্দা আমানতের খেয়ানত করে চলে, আল্লাহ পাক বলেন ওই মানুষগুলো মুমিন হইতে পারবে না, মুমিন হইতে পারবে না। আর যদি মুমিন না হইতে পারো, তোমরা জান্নাতের আশা করে তোমাদের লাভ হবে না। যদি জান্নাতের মালিক হইতে চাও, জান্নাতের যদি প্রকৃত মালিক হইতে চাও, ওই জান্নাতে যদি যেতে চাও, তোমার প্রকৃত পরিপূর্ণ কমপ্লিট মুমিন হওয়া লাগবে। এই গুণগুলো তোমার মধ্যে থাকা লাগবে। আমানতের খেয়ানত করা যাবে না। লা ঈমানা লিমান লাম সালাতানা, নামাজ না পড়লে তার ঈমান থাকবে না, আমানত ঠিক না থাকলে তারও ঈমান থাকবে না, কথা দিয়ে কথা না রাখলে তারও ঈমান থাকে না। জোরে কোন ঠিক কিনা? আমরা তো রূহ জগতে কথা দিয়েছিলাম, আল্লাহ পাক বলেছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? ওই দিন আমরা সকলে এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, হে প্রভু আপনি আমাদের প্রভু, একমাত্র আপনার গোলামি করব, আপনার দাসত্ব করব। দুনিয়াতে আসার পরে এই কথা আমরা ভুলে আমরা মানুষের গোলামি করি। জোরে কোন ঠিক কিনা? ওয়াদা ভঙ্গ হয়ে গেল। ওয়াদা ভঙ্গকারী আর আমানত ঠিক থাকলো না, আর যার আমানত নাই তার ঈমান নাই, সে পরিপূর্ণ মুমিন হইতে পারলো না। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আমি আর আমানতের হেফাজত করব। রাজি আছি না ইনশাআল্লাহ? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন। যারা বিনয়ের সাথে নম্র ভদ্রতার সাথে তারা নামাজ আদায় করবে। নামাজ কিন্তু চারটেখানি কথা না, নামাজ হলো আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটা আমল, গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নামাজের মধ্যে দাঁড়াইয়া বিনয়ের সাথে একমাত্র আল্লাহর সামনে হাত তুলে সারেন্ডার করবে। আল্লাহ পাক ঘোষণা করে যে ব্যক্তি বিনয়ের সাথে আমার দরবারে দাঁড়ায় আমার দুটি পায়ে দুটো সেজদা লাগায় দিবে, আমি আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহ মাফ করে জান্নাতের মালিক বানায় দেব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ শ্রেষ্ঠ ইবাদত, আল্লাহর সন্তুষ্ট অর্জন করার যত মাধ্যম আছে সবচেয়ে ভালো হলো নামাজ পড়া। আমার আল্লাহ পাক এত খুশি হয়, নামাজ পড়লে এত খুশি হয়, বান্দার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ রাসূল বলেছে মুমিনের আরেকটা গুণ থাকবে, এটা রাসূলের হাদিস, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে। যদি কোনো মুমিন মুসলমান ঠিক মতো নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের পরে সালাম ফেরার পরে মুমিন বান্দা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন, সমুদ্রের ফেনা পরিমাণে যদি তোমার গুনাহ থাকে, এই নামাজের পরে মুমিন ব্যক্তি যদি এই আমলটা করতে পারে, আল্লাহ তাআলা সমুদ্র ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আমল করতে পারি না, কপালে নসিব হয় না, সারাদিন খাও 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 খাও, সারাদিন পরিশ্রম করি, আল্লাহর নাম নেওয়া পর্যন্ত সময় আমরা পাই না। যে আল্লাহ তাআলার নিয়ামত জমিনে ভোগ করি, যে আল্লাহ তাআলার সমস্ত জিম্মাদারি আল্লাহর কুদরতি হাতের মধ্যে, অথচ আমরা সারাদিন সারাদিন আমার মেহনত চলতেই থাকে, অথচ একটা বারের জন্য আল্লাহকে ডাকতে পারি না। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই তাসবিহগুলো নামাজের পরে পাঠ করেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আমাদের বড় আফসোস লাগে, আমরা দুনিয়ার পিছনে সময় ব্যয় করি, আখিরাতের জন্য আমরা কিছুই কামাই করতে পারি না। এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, নাকি বলেন? এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। তাহলে আমানতের খেয়ানত করবো না, আমানতকে বজায় রাখতে হবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউখাশিউন। নামাজের হেফাজত করব। এরপরে আল্লাহ পাক ঘোষণা করেছে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক ঘোষণা করেছে এই গুণগুলো যদি কোনো মুসলমান মুমিনের মধ্যে থাকে, আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরাই হলো জান্নাতুল ফিরদাউসের মালিক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা মালিক হয়ে গেল। আল্লাহ পাক তাদের জন্য করে দিল জান্নাতুল ফিরদাউস। হুম ফিহা খালিদুন, সেখান থেকে জীবনেও কোনোদিন আর বাইরে হওয়া লাগবে না, আর বের হতে হবে না। সে জান্নাতের মধ্যে খালি উঠতে থাকবে, বেড়াইতে থাকবে, শুধু আনন্দ আনন্দ আর ফুর্তি করতে থাকবে। উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ পাক বলেছে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো ওয়ারিস। আমি মারা গেলে আমার সম্পত্তির মালিক হয় আমার ছেলে এবং মেয়ে, তারাই তো ওয়ারিস, নাকি বলেন? এই যে মোমেনের গুণাবলী, মোমেনের গুণ, এই গুণওয়ালা বিশিষ্ট গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ পাক বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো ওয়ারিস। কিসের ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আহকামুল হাকিমিন, মুমিনের গুণগুলো যেন আমরা অর্জন করে মুমিন হইয়া মাটির কবরে যেতে পারি, রাজি আছেন না ইনশাআল্লাহ? সম্মানিত মুসল্লানে কেরাম, সময় সংক্ষিপ্ত। মুমিনের, ইমানদারের, মুমিনের মৃত্যু হবে ইমানের হালতে, জোরে কোন ঠিক কিনা? আর ইমানের হালতে মৃত্যু হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ আমল আল্লাহ রসুল বলেছে যে হে মুসলমান, তোমরা একটা আমল তোমরা ছেড়ে দিও না, সেটা হলো গা প্রতি ওয়াক্ত নামাজের পূর্বে তোমরা মেসওয়াক করো। মেসওয়াক, মেসওয়াকের এত দাম, এত ফজিলত, বলে আমি যদি মেসওয়াক করে ওযু করি নামাজ পড়ি সত্তর গুণ সওয়াব বেশি হবে, চেহারার ভিতরে নূর আসবে, সত্তরটা রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবে। সর্বশেষ কথা হলো আল্লাহ রসুল বলেছে মেসওয়াক করো, নামাজ পড়ো, ওযু করো, মৃত্যুর সময় তোমার জবান দিয়ে কালেমা বাইর হবে। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। মৃত্যুর সময় জবান দিয়ে যদি কালেমা বের হয়ে যায়, ওই ব্যক্তির মৃত্যুটা ইমানি মৃত্যু হয়ে গেল, মৃত্যু হওয়ার সাথে সাথে তার কবর জান্নাতের বাগান হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত হাজিরিন, অনেক কথা, আমলের অনেক কথা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করে, হক্কানি সহি তরিকায় সহি আকীদায় ঈমান আমল মজবুত করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।